আজ পুরুলিয়া বেলগুমা পুলিশ লাইনে সাংবাদিকদের মুখোমুখি হলেন পুরুলিয়া জেলা সুপার শ্রী অভিজিৎ ব্যানার্জি। প্রসঙ্গত যে আগামী বাইশে ফেব্রুয়ারি অযোধ্যা হিলটপ থেকে একটি নাইট ম্যারাথনের আয়োজন করা হবে। এই ম্যারাথনের রাত্রি সাতটা পনেরো থেকে শুরু হবে এবং এই ম্যারাথনে মোট পাঁচশোরও বেশি অংশগ্রহণকারীরা ভাগ নেবে। অযোধ্যা হিলটপ থেকে আপার ড্যাম অবধি যাবে এবং অযোধ্যা হিলটপ থেকে ঘুরে আপার ড্যাম অবধি শেষ হবে। শ্রী অভিজিৎ ব্যানার্জি আরও জানান যে যারা যারা এই ম্যারাথনে ভাগ নিতে চায় তারা অনলাইন এবং অফলাইন দুটোতেই অ্যাপ্লাই করতে পারে। অনলাইনের মাধ্যমে এবং অফলাইনের মাধ্যমে দুটোতেই রেজিস্ট্রেশন করা যাবে এবং সমস্ত অংশগ্রহণকারীদের টি শার্টের ব্যবস্থা করা হবে। পুলিশ সুপার এটাও জানান যে সমস্ত নিয়ম মেনে এই ম্যারাথনের আয়োজন করা হবে। এই ম্যারাথনের মূল উদ্দেশ্য হলো রান ফর অ্যাডভেঞ্চার এবং Go Green Run for Sustainable Development। এগুলোকে মাথায় রেখে মোট চোদ্দো কিলোমিটার এই ম্যারাথন হবে। পুরুলিয়া পুলিশ সুপার শ্রী অভিজিৎ ব্যানার্জি ঠিক আরও কী কী জানালেন এই বিষয়ে চলুন শুনে নেওয়া যাক। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের report, Jangalmahal live।
Purulia district police বাইশে ফেব্রুয়ারি আমরা নাইট ম্যারাথন করব অযোধ্যা হিলে। অযোধ্যা হিলটপ থেকে এটা শুরু হয়ে আপার ড্যাম এবং আপার ড্যাম থেকে আবার রিটার্ন হয়ে পুরুলিয়া হিলটপ গ্রাউন্ডের ফিনিশিং পয়েন্ট আছে। প্রায় চোদ্দো কিলোমিটার লং একটা নাইট ম্যারাথন হবে। তো আমরা এটা কন্ডাক্ট করছি twenty second February Purulia district police.
কোথা থেকে শুরু হবে এটা?
Hilltop থেকে শুরু হবে, হিলটপে আবার ফিনিশিং পয়েন্ট, হিলটপ থেকে আপার ড্যাম পর্যন্ত যাবে, আপার ড্যাম থেকে আবার ফিরে আসবে হিলটপে।
মানে টাইম
আমরা আমাদের যে লোগো মানে মেসেজটা মেনলি আছে রান ফর অ্যাডভেঞ্চার, এর সাথে সাথে আমরা go green, run for sustainable development, save time save life, say no to the drug, no alcohol, এই সমস্ত যে আমাদের যে ইয়েগুলো আছে, আমাদের যে ট্রাইবাল কালচার, সেগুলোকে আমরা আপহোল্ড করার চেষ্টা করবো, ওখানকার ট্যুরিজমকে আমরা আপহোল্ড করবো এবং সেফ অ্যান্ড সিকিওর অযোধ্যা। আপনারা জানেন এক সময় এটা ইনসার্জেন্ট জোন ছিল, তো এটা যে আমরা এখন সেফ এবং সিকিওর আছে এই মেসেজটা আমরা দেবো।
কতজন?
সেটা তো রেজিস্ট্রেশন এখন চলছে, দেখা যাক কতজন রেজিস্টার করে। আমাদের মিনিমাম যেটা টার্গেট আছে more than five hundred participants.
দেখে আমরা বলতে পারি যে ভারতবর্ষে এই রাজ্যে প্রথম, এই রাজ্যে প্রথম।
নাইট ম্যারাথন আমরা যতদূর জানি যে নাইট ম্যারাথন প্রথম আছে এবং ইউনিক এটা যেটা আছে, এটা একটা হিলি টেরেনের মধ্যে, জঙ্গলের মধ্যে দিয়ে, আমরা জানেন এই যে রুটটা আছে তার মধ্যে জঙ্গলের প্যাচ আছে, হিলি টেরেন আছে, তো এর মধ্যে দিয়ে এটা হচ্ছে। তো এটা একটা ইউনিক এক্সপিরিয়েন্স পার্টিসিপেন্টসরা পাবে, অ্যাজ ওয়েল অ্যাজ যারা ওটা এক্সপিরিয়েন্স করতে যাবেন তারাও একটা ইউনিক এক্সপিরিয়েন্স পাবে।
কি কি ব্যবস্থা?
রাতের দিকে হচ্ছে, কি ব্যবস্থা?
আমরা ওখানকার পরিবেশকে মেনটেন করে যেটা ইলুমিনেশন করার দরকার, যেটা সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য যারা পার্টিসিপেন্টস থাকবে, রানার থাকবে, তাদের যেটুকু যেটা দরকার সেটা আমরা করছি। ওখানকার কালচারকে অক্ষুণ্ণ রেখে, ওখানকার কালচারের সাথে খাপ খাইয়ে বা ওখানকার পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে যে সমস্ত কালচারের প্রোগ্রামগুলো সেগুলো আমরা করবো ওই দিন। এছাড়া ইলুমিনেশনটাও আমি বললাম যে ইলুমিনেশনটাও এমনভাবে করা হবে যে সো that ওখানকার পরিবেশটাও বজায় থাকে, ফিলটা যাতে বজায় থাকে। কারণ আমাদের এটা আমরা বলছি রান ফর অ্যাডভেঞ্চার।
এই আমরা পুরুলিয়াতে যে দেখেছিলাম যে যেই পুরুলিয়াতে অযোধ্যা পাহাড়ে রাতে থাকা তো দূরস্থ, দিনের বেলা যেতে ভয় লাগতো, সেখানে কি বার্তা অ্যাকচুয়ালি দেওয়ার চেষ্টা করছে?
আমরা এটাই তো বলছি, safe and secure Ayodhya, safe and secure Purulia. তো এটা যে সেফ রেস আছে, এখন আমরা it is a Maoist free zone, Maoist control zone, আমরা যে এখানে নির্ভয়ে আপনারা আসতে পারেন, আমরা এই মেসেজটাও দেবো। যারা ট্যুরিস্ট আছেন, এখানকার ট্যুরিজম মাধ্যমে দিয়ে আমরা আশা করি প্রমোটেড হবে। যারা ট্যুরিস্ট আছেন, ট্যুরিস্ট অলরেডি প্রচুর পরিমাণে আসছেন। আপনারা দেখেছেন যে খুব ভালো ফুটফল হচ্ছে এখানে। ডিসেম্বরের লাস্ট উইকে মানে more than three four lakhs tourist footfall হয়েছে। তো সেটা আরও আশা করি বাড়বে। এখনও যে যারা একটু পিছিয়ে আছেন তারা ডেফিনেটলি এটা।
সময় কি থাকবে, কটা দিয়ে এটা শুরু হবে এটা?
আমরা এখনও পর্যন্ত যেটা শিডিউল করেছি সেভেন ফিফটিনে এটা ফ্ল্যাগ অফ হবে, তারপর যে সময়টা লাগবে সেটা
স্যার, এটা বয়সের কোনো ব্যাপার আছে যারা পার্টিসিপেট করবে?
না, একটা ওপেন টু অল আছে আর একটা শুধুমাত্র লেডিসদের জন্য আছে, লেডি পার্টিসিপেন্টসের জন্য।
রেজিস্ট্রেশন কিভাবে করবেন?
রেজিস্ট্রেশন আমরা আমরা আমাদের ফেসবুক পেজে দিয়েছি, এছাড়া আমাদের যেটা ওয়েবসাইট আছে সেখানে দিয়েছি, সেখান থেকেই করতে পারেন। অফলাইন রেজিস্ট্রেশনও আছে এবং হেল্পলাইন নাম্বারও আমরা দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা কোয়ারি থাকলে কোয়ারি করতে পারেন।
থানায় থানায় করতে পারেন?
থানাতে গিয়েও যদি অফলাইন কেউ করতে চায় সেটাও আমরা করিয়ে দেবো।